শুনতে পাচ্ছেন আমার কথা? এই যে আপনারা আমাকে মেরে ফেলছেন প্রশ্ন করতে করতে। ওখানে কোন নারীরা কই, নারীরা কই? আমি যেই নারী নাই, আপনি আমাকে নারীরা কই জিজ্ঞেস করে লাভ আছে? আমরা কই যাবো ভাই? আমাদেরকে আপনারা ছাড়েন না, এনারা ছাড়ে না, আমরা কি বলেন তো কি?
পদত্যাগের দাবি আমার হয়, আপনি তো মাত্র কইছেন পদত্যাগ, আমার তো ই কৌশলী হয়েছে, আমার দাফন তো হয়ে গেছে।
আমরা বিভিন্ন কাজে ব্যস্ত আছি এখন, ইন এইড টু সিভিল পাওয়ারের কাজে, দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার কাজে আমরা ব্যস্ত। দেশ ও জাতির জন্য এই কাজটা আমাদের করে যেতে হবে।
আগামী দিনে বাংলাদেশকে শান্ত রাখার জন্য সবচেয়ে বড় ভূমিকা যদি দরকার হয় সেটা হবে সেনাবাহিনীর।
দর্শক, বাংলাদেশে বর্তমান সময়ে একাধিক ডাকাতির ঘটনা ঘটায় রীতিমতো আতঙ্কে আছেন সাধারণ জনগণ।
সম্মানিত দর্শক, খুবই গুরুত্বপূর্ণ কিছু ভিডিও আপডেট আপনাদের মধ্যে উপস্থাপন করতে যাচ্ছি। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ কিছু ভিডিও নিয়ে হাজির হয়েছি, যে ভিডিওটা দেখলে আপনার মাথা ঘুরে যেতে পারে, পুরো নেট দুনিয়া তোলপাড় সৃষ্টি করে দিয়েছে।
ইতিমধ্যে শিক্ষার্থীরা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চেয়ে বিক্ষোভ মিছিল করছেন।
আপনারা ভিডিওগুলো দেখে অবাক হয়ে যাবেন।
ইতিমধ্যে তাদের মিছিলে বাধা দিয়েছে পুলিশ।
এই ভিডিওতে পুরো নেট দুনিয়া কাঁপিয়ে দিচ্ছেন এবং ভাইরাল হয় ভিডিওটি।
পুলিশ বাধা দেওয়ার সাথে সাথে কঠিন হুঁশিয়ারি দিচ্ছেন, পদত্যাগের সিদ্ধান্ত নিতে পারেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
দর্শক, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে নিয়ে কি হচ্ছে এবং ডাকাত দল কেন হামলা করছেন স্বর্ণ ব্যবসায়িক ও বিভিন্ন এই ডাকাত দলের মাঝখানে উপদেষ্টা নাহিদ ইসলাম এর ডান হাত তাদেরকে পাওয়া গিয়েছে এবং তাদেরকে নিয়ে কি বলা হচ্ছিল আমরা এই
এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো অবশেষে সেনাপ্রধান কি সিদ্ধান্ত জানিয়েছেন। এবার কি তাহলে সেনাবাহিনীর অধীনে দেশ চলবে? আসুন এই ভিডিওতে আমরা দেখব। তথ্যগুলা ফাঁস হয়েছে, না জেনে দেখবেন, একটি লাইক করে আমার সাথেই থাকবেন।
কথা?
গুরুত্বপূর্ণ ভিডিওটা এখন দেখে আসবো।
এই যে আপনারা আমাকে মেরে ফেলছেন প্রশ্ন করতে করতে। ওখানে কোন নারীরা কই, নারীরা কই? আমি যেই নারী নাই, আপনি আমাকে নারীরা কই জিজ্ঞেস করে লাভ আছে? যারা ওখানে বসে ওদেরকে গিয়ে জিজ্ঞেস করেন নারীরা কই। আপনারা আমার কান মাথা ছিঁড়ে ফেলছেন, নারীরা কই, নারীরা কই। আবার নারী আসলেই বলবেন যে রাজনীতিবিদ কি বলে, বলবেন যে ইন্টারিয়াম কি বলে। আমরা কই যাবো ভাই? আমাদেরকে আপনারা ছাড়েন না, এনারা ছাড়ে না, আমরা কি বলেন তো কি কি চান আপনারা আমার থেকে বলেন? আপনাদের মনে হয় দেশে আপনাদের আপনাদের জীবনযাত্রা স্বাভাবিকভাবে চলতেছে? আপু, আপনি আপনি একজন নারী সাংবাদিক, আপনার জীবন যেমন স্বাভাবিক আপনি বলেন তো, বলেন। আপনার রাস্তায় বেরোতে ভয় লাগতেছে না? লাগছে না? আপনার জীবনযাপন স্বাভাবিক?
আমি স্বাভাবিকভাবে চলতে পারতেছি, আমি স্বাভাবিকভাবে চলতে পারতেছি।
আপনি আপনার আপনি তো সাংবাদিক একজন, তার মানে নিশ্চয়ই দেশের রেগুলার খবর আপনি রাখেন। রেগুলার আপনি যে খবর দেখছেন, যেসব জিনিসপত্রের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, যেসব চুরি ছিনতাই হচ্ছে, আপনার কি মনে হয় বলেন না? আমি আপনি যে প্রশ্ন আমাকে করলেন আমি আপনাকে করলাম, আপনার কি মনে হয় আপা বলেন?
আপু, আমি উত্তর দিতে পারবো না।
আপনারও সাংবাদিকেরও কথা বলতে পারো? আপনারা না বাক স্বাধীনতা বাক স্বাধীনতা করলেন, সাংবাদিকের কথা বলতে কিসের বারণ? আপনারা আপনারা হচ্ছে দেশের একমাত্র মাধ্যম যাদের মাধ্যমে আমাদের কথা, আমাদের দাবি পৌঁছাবে। মেইনস্ট্রিম মিডিয়া, মেইনস্ট্রিম মিডিয়ার কাজ তাহলে কি আপা আমাকে একটু বলেন তো? বলেন।
আপু, আমরা শুনি, আমরা বল আমরা বলি না।
আপনারা শুধু শোনা দায়িত্ব, শুধু শোনা দায়িত্ব? তাহলে আপনাদের আমার কিছু বলার নেই। শুধু শুনে চুপ থাকা যদি আপনার দায়িত্ব, তাহলে আপনার আমার কিছু বলার নেই এবং আমার আপনাকে কিছু বলার নেই। Thank you. আপনি বলে দিলেন আপনার সাংবাদিক হয়ে আপনার শুধু শোনা দায়িত্ব।
আপু, আমি শুনতে পারবো, আমি তো সবকিছু বলতে পারবো না, তাই।
কেন পারবেন না? কোথায় মানা আপনার? আপনি আমাকে বলেন। শুনতেছেন তার কথাগুলো? এদিকে মাইক ধরেন। আবার আমার মুখটাই দেখেন যে আপনারা, আমার চেহারা সুন্দর ভাই, তাহলে আমার পিছের দিকে খালি ক্যামেরা কেন? এখানে তো সবাই সুন্দর সুন্দর পুরুষ মানুষ। ওদিকে ধরেন, বলেন বলেন যে সিধিয়া বা অমুক অমুকের কাছে যান, গিয়ে নিরাপত্তা চান, আমাদের কাছে যায় না, আমি ওখানেই যাবো। বলেন বলেন কই যাবো বলেন, বলেন না।
বলেন না, বাংলাদেশ পুলিশ বলেন, আমাদের বলেন যে দেখেন আমরা আপনাদের নিরাপত্তা দিতে এমন ভাবে অপরাধ, আমাদের হাত বাঁধা, পা বাঁধা, বন্দুক বাঁধা, চোখ বাঁধা, আমাদের ফোর্স বাঁধা, আমরা শুধু পারি সাধারণ মানুষ, সাধারণ শিক্ষক, এরা যেখানে আন্দোলন করবে সেইখানে গিয়ে জল কামান ছাড়বো, টিয়ার শেল মারবো, উড়ায় দিব।
পদত্যাগের দাবি আমার, আপনি তো মাত্র কইছেন পদত্যাগ, আমার তো ই কৌশলিকা ই হয়েছে, আমার দাফনও তো হয়ে গেছে, আমার কি এই পদত্যাগটা তো কম হয়েছে, আমার তো এই জানাজা হয়ে গেছে। এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চাকরি করার পরে হলো কি জীবিত থাকা অবস্থায় জানাজার সওয়াব পাইছি। স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে আশ্বস্ত করার জন্যেই তো এই আইন শৃঙ্খলা কমিটি নিয়ে আমি মিটিং করলাম এবং তাদের আমি একটা দিক নির্দেশনা দিয়েছি এবং তারা যেন এই সন্ধ্যার পরে থেকেই কাজ শুরু করে। আপনারা এটা আপনারা সন্ধ্যার পরে থেকে এটা একটু টের পাবেন। ডেভিল হান্ট অপারেশনটা করা হয়েছে তো এই ধরনের ঘটনা ঘটলে এটা যেন তাড়াতাড়ি অ্যাকশন নেওয়া যায়, এই এই জন্যই তো দেখান ওই যে ইসে যে রাজশাহী যে ঘটনাটা ঘটছে, আপনি দেখুন সাথে সাথে কিন্তু তিনজনের অ্যারেস্ট করা হয়েছে এবং যে ওসিরা ই নিতে মামলা নিতে বিলম্ব করছে তাদের কিন্তু আমরা আইনের আওতায় নিয়ে আসছি, তাদের আমরা সাসপেন্ড করে দিছি। অন্য সময় হলে কিন্তু এত তাড়াতাড়ি হতো না। আপনারা আবার এইটাও দেখেন, আমরা কিন্তু অনেক সিনিয়র পুলিশ অফিসারকেও কিন্তু আমরা ক্লোজ করে নিয়েছি আপনাদের রিপোর্টের উপর বেস করে। আপনারা এই যুগান্তরের একটা রিপোর্টের উপর আমরা বেস করে কিন্তু আমরা পুলিশ এসপিদেরও আমরা ক্লোজ করে নিয়ে আসছি। আপনাদের অনুসন্ধানী সাংবাদিকতা আপনারা চালায় যান, আমরা খুব খুশি হব। যে আর আপনারা আপনাদের কাছে অনুরোধ করব, সত্যি ঘটনা আপনারা প্রকাশ করেন, আমরা যেন এই সত্যি ঘটনার সাথে সাথে যেন আমরা অ্যাকশন নিতে পারি। সত্যি ঘটনাগুলি যেমন আপনারা এই ইসের সময় এই বিদেশি মিডিয়া যে সময় আমাদের সম্বন্ধে অপপ্রচার চালাইছিল, আপনারা কিন্তু সেই সময় সত্যি ঘটনা প্রকাশ করেছেন এবং এতে কিন্তু আমাদের উপকার হয়েছে, দেশবাসী উপকৃত হয়েছে। আমি এখনও আশা করব আপনারা সত্যি ঘটনা প্রকাশ করেন। অনেক সময় আছে দুই একটা রিপোর্ট একটু এক্সাজারেট হয়ে যায়, ওইটা যেন না হয়, ওটা হলে লোকজনের ভিতরে একটা অন্য রকমের রিপারকেশন হয়, যে সত্যি যে ঘটনাটা ওটাই বলেন। যেমন ধরেন আগের দিনে কি হতো, আমরা যে হারে দৌড়ে যেতাম এক একজনের কোনো কিছু হলে, এখন কিন্তু দৌড়ে নেয় যে ছবি উঠানো থাকে, কিন্তু ওই আগের দিন হলে গিয়ে দৌড়ে গিয়ে ওই লোকটা কিন্তু ধরে ফেলতো, হয়তো না? আগে কি করতো, ছবি উঠে। এখন হলো আমরাও কিন্তু একটু মানুষের মন মানসিকতা কিন্তু একটু চেঞ্জ হয়েছে। আপনারও একজন আরেকজনের বিপদে কিন্তু আগে আসতে হবে, নিজের অন্যায়ের বিপদে কিন্তু আগে আসতে হবে। এই এই এটাও আপনার আপনার জনগণের ভিতরে এই সচেতন।
গতকালকে অন্তত সারা বাংলাদেশের দৃশ্যপট দেখে মানুষ নিশ্চিন্ত নাই, ভাবতেছে যে আগামী দিনে দেশটা কন্ট্রোল কিভাবে হবে। এই ইউনূস সরকারের অথর্ব আমাদের যেই স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন জাহাঙ্গীর, পদত্যাগ করবে কিনা জানি না, পরিস্থিতি আরো বারোটা বাজার পরে হয়তো করবে। মানে একটা গভীর সংকট তৈরি হচ্ছে চারদিক থেকে। সরকার অনেকটা দিশাহারা। যেমন আসিফ নজরুল দেখেন, মানে উনি যে আছেন, উনি যে আগে কথা কইতেন, মনে হয় এখন গায়ের চামড়া চুমড়াই মোটা হয়েছে, মাশাল্লাহ ভালো হয়েছে। ইলিয়াস ভাই তো বলতেছে উনি নাকি অনেক টাকা পয়সাও কামাচ্ছেন, সত্যবিদ্যা জানি না, এগুলো তারা বড় বড় লোকের কথা। কিন্তু আগামী দিনে বাংলাদেশকে শান্ত রাখার জন্য সবচেয়ে বড় ভূমিকা যদি দরকার হয় সেটা হবে সেনাবাহিনীর। এই যে জুলাই আগস্ট অভ্যুত্থান, এই অভ্যুত্থানকে সফল করার পেছনে সবচেয়ে বড় ভূমিকা রাখছে কিন্তু সেনাবাহিনী। Lower officer, upper officer, middle officer, doesn't fact, প্যাকেজটার নাম সেনাবাহিনী। আজকে আমাদের সেনাপ্রধান যিনি আছেন জেনারেল ওয়াকারুজ্জামান, তিনি আপনার একটা আহ্বান জানিয়েছেন সেনাবাহিনীর প্রতি। আহ্বানটা কি? যে আপনার আগামী দিনের নতুন নতুন চ্যালেঞ্জ মোকাবেলায় আপনার সেনাবাহিনীকে সদা প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন আমাদের এই সেনাপ্রধান। যদিও সেনাপ্রধানকে নিয়ে সাংবাদিক ইলিয়াস পিনাকিরা প্রতিদিনই নানান কথা বলেন, তবে সরকারকে সাপোর্টের বেলায় বা ডক্টর ইউনূসের যে ভূমিকা আমরা সেনাপ্রধানের সাথে দেখি পজিটিভ, খারাপ না, কারণ সেনাবাহিনী মাঠটারে কন্ট্রোল রাখছে, তবে আরও কন্ট্রোল হওয়া জরুরি। গতকালকে আপনার একটা প্রোগ্রাম ছিল, সেটা হচ্ছে যে ইএমই কোরের যেই সদস্যরা আছেন নীলফামারীর সৈয়দপুর সেনানিবাসে ইএমই সেন্টার অ্যান্ড স্কুলের একটা প্রোগ্রামে, একটা বাৎসরিক প্রোগ্রাম ছিল, সেখানে তিনি গিয়েছেন। বলছেন যে
খুবই গুরুত্বপূর্ণ কিছু ভিডিও আপডেট আপনাদেরকে দেখিয়েছি, সেই ভিডিওটি কিন্তু অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। ভিডিওটি দেখে আপনারা নিশ্চিত বুঝতে পেরেছেন। দর্শক, ভিডিওটি কেমন লেগেছে ভিডিও সম্বন্ধে অবশ্যই আপনাদের মহামূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এবং এই ভিডিওতে যে চাঞ্চল্যকর তথ্যগুলো রয়েছিল সেই তথ্যগুলো কিন্তু অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, তথ্যগুলো ভিডিওটি ভালো লেগেছে এবং ভিডিওটিতে অসাধারণ কিছু ইয়া ছিল, কমিটি ছিল, সেটা আপনাদের মাঝে তুলে ধরেছি। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে বেল বাটনটি অন করে দেবেন যেন পরবর্তী ভিডিও আপনারা সবার আগে দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এই বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। আবারও নিয়ে আসবো ভালো গুরুত্বপূর্ণ কিছু ভিডিও।